দেখেন, হুজুর ওয়াজ করছে, রাত বেজে গেছে প্রায় 12টা, ওয়াজ শেষের দিকে। হঠাৎ করে নেতা সাহেব আসছে, নেতার সঙ্গে অনেক ছেলে পেলে বাইক টাইক নিয়ে সব আসছে। তো নেতা সাহেব হুজুরের থেকে মাইক নিয়ে কথা বলছে। হুজুর কিন্তু খুব রাগী, মাঝে মাঝে খুব খেপে যায়। তো মাইক হাতে নেতা সাহেব বক্তব্য দিচ্ছে, খালি বলছে নামাজ, নেতা বলছে নামাজ আর নামাজ। তো 5 মিনিটের বক্তব্য উনি 100 বার খালি নামাজই বলছে। তো হুজুর কয়, কিরে, তো আমার চেয়ে বড় নামাজে চলে আসছে দেখছি রে। তো হুজুর পাশে একজন নেতার ছেলে ছিল, নেতার সঙ্গে ঘুরে আর কি। তো বলছে, কিরে তোদের নেতা তো খুব নামাজ পড়ে রে। তো ওই ছেলেটা হুজুরের কানে কানে বলছে, হুজুর 3 দিন ধরে একসঙ্গে আছে, শালা এক ওয়াক্ত নামাজে পড়ে না। তার মানে কিছু কিছু নেতা আছে খালি মুখে মুখে নামাজ, বাস্তব জীবনে কোনো নামাজ নাই তার, ঠিক না বলেন যুবক ভাই? তা আমরা এরকম নেতা চাই না। তো ওমর ফারুকের সন্তান বলছে, এই ভাই তুমি বসো, তোমার জবাব আমি দিব যে আমার আব্বার জুব্বা লম্বা কেন। জবাব হচ্ছে এরকম, প্রত্যেক বছর রাষ্ট্র থেকে আমরা দুইটা জামা পাই, একটা আব্বা পাই, একটা আমি পাই। এবার যেই জামা আব্বা জান পেয়েছেন, আব্বার জামাটা শর্ট হয়ে গিয়েছে, পাঞ্জাবির মতো হয়ে গিয়েছে। একজন রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী যদি পাঞ্জাবির মতো জুব্বা পরে, এটা কি তার সঙ্গে যায় যুবক ভাইরা বলো? এটা কি তার সঙ্গে যায়? যায় না। তো তিনি চাইলে এই জাহান্নামের আগুনের ভয়টা কোথায়, এই মেসেজটা নেবেন, কারণ হাদিসের মূল মেসেজটাই হচ্ছে এইটা। উনি চাইলে কয়েক লাখ জামা কিনতে পারতেন, কিনতে পারতেন না হুজুর? কারণ পুরো রাষ্ট্রের সব টাকা তার হাতে। উনি কি করলেন জানেন? আহা, এই আব্দুল্লাহ এদিকে আসো, সন্তান, তোমার জুব্বাটা নিয়ে আসো। নিয়ে আসছে, এটা অমরের জুব্বা, এটা আব্দুল্লাহর জুব্বা, দুইটা নিয়ে আসছে। দর্জি কোথায়? দর্জি আসছে। জাহাপনা কি আদেশ বলেন? বলছে আমার জুব্বাটা এবং আমার সন্তানের জুব্বাটা দুইটা ছিঁড়ে তালি লাগিয়ে আমার জুব্বাটা একটু লম্বা করে দাও। তালি লাগাও, তালি তালি, জোড়া লাগাও, জোড়া। কে জোড়া লাগাচ্ছে একটু ভাববেন। অর্ধ জাহানের প্রধানমন্ত্রী, আল্লাহু আকবার। তো তিনি চাইলে নতুন জামা কিনতে পারতেন, কেন কিনলেন না? উনি নিজেই বললেন, আমি চাইলে রাষ্ট্রের কয়েক কোটি টাকা মেরে খেতে পারবো, নতুন জুব্বা পরতে পারবো, দামি দামি জুব্বা পরতে পারবো, বাট আমার মাথায় আছে এই দিন দিন নয়, জাহান্নাম বলতে একটা দিন আমাদের জীবনে আসবে, আসবে, আসবে। ঠিক কিনা বলেন যুবক ভাই? ওই দিন আমি আগুনে পুড়তে চাই না, তাই আমি এক টাকাও মেরে খেতে পারি না। আর আমাদের দেশে রাস্তার কাজ পেয়েছে, রাস্তা উন্নয়ন করতে হবে, এমন পিচ দেয় রাস্তাতে, হাত দিলে পিচগুলো উঠে যায়। সরকার থেকে বাড়ি দিয়েছে, বাড়ি করতে হবে, যেখানে দেওয়া লাগবে রড, ওখানে বাঁশ দিয়ে রেখে দেয়। বাটপারে পুরো দেশটা ভরে গিয়েছে। তো আমার বিশ্বাস, যদি জাহান্নামের আগুনের ভয় সবার মাঝে ঢুকে যায়, এদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জেনা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ধর্ষণ থাকবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবার হৃদয়ে জাহান্নামের আগুনের ভয়টা রাখার তৌফিক দান করুন। আমিন।